কিছু গল্প আছে যা নিছক গল্প থাকে না, কিংবদন্তি হয়ে যায়। আবার কিছু কিংবদন্তি আছে যা বাস্তবকে এমনভাবে আঁকড়ে ধরে যে কোনটা সত্যি আর কোনটা মিথ্যে তা বোঝা মুশকিল হয়ে পড়ে। আজকের গল্পটা হাসনাবাদের এক অদ্ভুত নিঃশব্দ ট্রেনের গল্প। শুধু এই কয়েকটা শব্দ, একটা রেকর্ডারে ধরা পড়া শেষ কথা। আর এই রেকর্ডিংটা যেখানে শেষ হচ্ছে, সেখান থেকেই শুরু হচ্ছে এক ভয়ানক অমীমাংসিত রহস্য। যার গলা শোনা গেল সেই অভিষেক নামের লোকটা, ব্যাস, সেই যে হারিয়ে গেল, আর তাকে কেউ দেখেনি। রাতের অন্ধকারে কোথায় যে মিলিয়ে গেল কেউ জানে না। পুলিশ, গ্রামের লোক সবাই মিলে অনেক খোঁজাখুঁজি করল, কিন্তু অভিষেকের কোনো চিহ্নই পাওয়া গেল না। শুধু ওই জায়গাটায় পড়েছিল তার মোবাইল ফোন আর ওই রেকর্ডারটা। মানে রহস্যটা যেন আরও ঘন হয়ে উঠল। তো এই ঘটনার ঠিক ৩ মাস পর গল্পে এন্ট্রি নিলেন আরেকজন, একজন সাংবাদিক, যিনি এই রহস্যের একেবারে শেষ দেখতে এসেছিলেন। ঈশান পেশায় একজন সাংবাদিক। তার মাথায় একটাই ভূত চেপেছিল যে এই লোককথার আসল সত্যিটা তাকে বের করতেই হবে। মানে প্রথম দিকে সে এসব ভুতুড়ে গল্পকে একদমই পাত্তা দেয়নি, কুসংস্কার বলেই মনে করত। তো একদিকে ছিল ঈশানের যুক্তি আর অন্যদিকে গ্রামবাসীদের বিশ্বাস। তারা কিন্তু বারবার ওকে বারণ করেছিল, বলেছিল রাতের বেলা ওই ভাঙা লাইনের দিকে যেও না, ওটা এখনও চলে। কিন্তু ঈশান এসব কথা হেসেই উড়িয়ে দেয়। গ্রামের লোকের সব কথা উপেক্ষা করে ঈশান একাই বেরিয়ে পড়ল সেই রাতে। কিন্তু ও জানত না চারপাশের পরিবেশটা যে কেমন ভুতুড়েভাবে বদলে যেতে শুরু করবে, সেটার কোনো ধারণাই তার ছিল না। রাত ১১টা বাজতেই হঠাৎ সব শান্ত। হাওয়াটাও যেন থেমে গেছে, একটা পিন পড়লেও বোধহয় শব্দ শোনা যাবে, এতটাই নিস্তব্ধ, কেমন একটা অশুভ নীরবতা। ঈশান টর্চের আলো ফেলে সামনে যা দেখল, আরে ওখানে তো ট্রেন চলার কোনো প্রশ্নই ওঠে না। লাইনগুলো বহু বছরের পুরনো, ভাঙা, মরচে ধরে গেছে আর ঘন কাঁটাঝোপে ঢেকে আছে। মানে এখানে ট্রেন চলা একেবারেই অসম্ভব। কিন্তু ওই কবরের মতো নিস্তব্ধতার মধ্যেই হঠাৎ একটা শব্দ, ঠক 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 ঠক, একটা ধাতব শব্দ, যেন কোনো ট্রেন এগিয়ে আসছে ওই ভাঙা লাইনের উপর দিয়ে। আর ঠিক তখনই ওই ঘন কুয়াশার ভেতর থেকে বেরিয়ে এলো একটা ট্রেন, একেবারে পুরনো আমলের একটা ট্রেন। আলোটা কেমন দপদপ করছে, আর হুইসেলের আওয়াজটা, ওটা বাতাসে ভাসছিল না, মনে হচ্ছিল যেন সোজা মাথার ভেতরে বাজছে। ভাবা যায়, ট্রেনটা এসে থামল ঠিক ঈশানের সামনে। আর তারপর একটা কামরার দরজা কোনো শব্দ না করে স্লাইড করে খুলে গেল, যেন ওকে ভেতরে আসার জন্য নিঃশব্দে আমন্ত্রণ জানাচ্ছে। ঈশান সাহস করে ভেতরে উকি দিল, কিন্তু ওই খালি ট্রেনের কামরায় কে বসে থাকতে পারে?
আর কেউ নয়, অভিষেক, সেই লোকটা যে ৩ মাস ধরে নিখোঁজ, জানলার ধারে একদম স্থির হয়ে বসে আছে। কিন্তু অভিষেক একা বসেছিল না। তার চোখ দুটো কেমন অস্বাভাবিক লাল, একেবারে স্থির দৃষ্টিতে ঈশানের দিকে তাকিয়ে। আর তার ঠিক পেছনে একটা অবয়ব আছে, কিন্তু মুখ নেই। মুখের জায়গায় শুধু কালো ধোঁয়া কুণ্ডলি পাকাচ্ছে আর একটা পোড়া গন্ধ আসছে। ওই মুখম্মন ছায়ামূর্তিটা তখন ফিসফিস করে বলে উঠল এই দুটো শব্দ। এরপর যা হলো তা যেন ঠিক অভিষেকের গল্পেরই কপি পেস্ট। ঈশানও গায়েব। সেই রাতের পর তাকেও আর কেউ খুঁজে পায়নি। পরদিন সকালে গ্রামবাসীরা যখন খুঁজতে গেল, তখন শুধু একটাই জিনিসই পেল, ঈশানের ক্যামেরাটা। আর তার ভেতরে একটাই ছবি তোলা ছিল। ছবিতে কি ছিল? একটা ট্রেনের জানলা, আর সেই জানলা দিয়ে দুটো হাত মরিয়া হয়ে বাইরে আসার চেষ্টা করছে, যেন সাহায্য চাইছে। এটাই তো সবচেয়ে বড় গোলমেলে ব্যাপার। ছবিতে একটা ট্রেন স্পষ্ট দেখা যাচ্ছে, অথচ বাস্তবে সেখানে কোনো রেললাইনই নেই, শুধু কিছু ভাঙা স্লিপার আর মরচে পড়া লোহা। তাহলে ছবিটা উঠল কিভাবে? ব্যাস, এই ঘটনার পর থেকে হাসনাবাদের ওই সাধারণ ভূতের গল্পটা একটা পাকা কিংবদন্তিতে পরিণত হল। এমন এক রহস্য যা আজও লোকের মনে ভয় আর কৌতূহল জাগিয়ে রাখে। ওখানকার লোকেদের বিশ্বাস, ওটা একবারের ঘটনা নয়। ওই নিঃশব্দ ট্রেনটা নাকি এখনও আসে, প্রতি বছর ঠিক ওই একই রাতে, নতুন কোনো যাত্রীর খোঁজে। আর এই কিংবদন্তির একটাই নিয়ম, খুব সোজাসাপটা নিয়ম, যার সাথেই ওই নিঃশব্দ ট্রেনের দেখা হয়, তাকে আর খুঁজে পাওয়া যায় না। আসলে কিছু গল্পের হয়তো কোনো শেষ থাকে না, কিছু রহস্য রহস্যই থেকে যায়, যার উত্তর কোনো দিনও মেলে না, ঠিক হাসনাবাদের এই নিঃশব্দ ট্রেনটার মতো।